আপনি আপনার দায়িত্বগুলো ঠিকঠাক মতো পালন করছেন কিনা এটা দেখার জন্য আপনার চারপাশে অনেক লোক আছে, কিন্তু সব দায়িত্ব পালন করার পর দিন শেষে আপনি নিজে কেমন আছেন এই প্রশ্নটা করার মতো কোনো মানুষ আপনার আশেপাশে কখনোই আপনি খুঁজে পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি সবাই ভালোবাসা দিয়ে দেখবেন। তো এই যে আমি সকালে নাস্তাটা রেডি করছি, এটা কিন্তু সাড়ে চারটার দিকে ছিল। তো বাবা যেহেতু তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ার পরে কিন্তু বাবাকে এই নাস্তাটা আমি দিয়ে থাকি। তো বিস্কিট, লাল চা, ডিম এটা দিয়ে থাকি। তো তারপরে এরকম আমার বাবাকে অফিসে লাঞ্চ রেডি করে দেওয়ার পরে কিন্তু বাবাকে সাড়ে আটটার দিকে মেইন যে নাস্তাটা সেটা দিয়ে থাকি। তো আজকে ভাবছি রুটি দিব না, একটু নুডলস করে দেব। তাই এখানে একটু নুডলস বানানোর জন্য ডিমটা প্রথমে ফেটিয়ে নিচ্ছিলাম। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আমি আমার একজোড়া চুড়ি দেখিয়েছিলাম, মানে আমার শখের চুড়ি। তো আমার সব আপুরা কিন্তু আমার চুড়ির খুব প্রশংসা করেছে আর জানতে চেয়েছে এই চুড়িটা আমি কত দিয়ে বানিয়েছি এবং কতটুকু ওজন। তো চেষ্টা করেছি আজকের ভিডিওতে সবটুকু বলার জন্য। আর আমি আমার হাজব্যান্ডের এত অল্প ইনকামেও কিভাবে সঞ্চয় করে আমি আমার শখগুলো পূরণ করে থাকি তাও কিন্তু আজকের ভিডিওতে বলে দেব। তো আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমরা দুম করে চাইলেই কিন্তু আমাদের শখ যেটা সেটা পূরণ করতে পারি না। তো সেই শখটা পূরণ করার জন্য কিন্তু আমাদের অনেক দিন ধরে অপেক্ষা করতে হয় বা অনেক দিন ধরে একটা প্ল্যান প্রোগ্রাম করতে হয়। তো আমি কিন্তু আমার শখগুলো এভাবেই পূরণ করে থাকি, অনেক দিন আগে থেকে একটা প্ল্যান করে রাখি, তো আস্তে আস্তে সেটা পূরণ করি। তো আমি যখন চুড়িটা বানাতে দিয়েছিলাম তখন কিন্তু স্বর্ণের দাম এত ছিল না, তখন কিন্তু ষাটের ঘরে ছিল। তো তখন হলো আমি পাঁচ হাজার টাকা, খুব সম্ভবত পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে চুড়িটা বানাতে দিয়েছিলাম। আর এটাকে আমি প্রতি মাসে কিস্তি কিস্তি কিছু কিছু টাকা দিয়ে কিন্তু এই চুড়িটার টাকাটা পরিশোধ করে তারপরে কিন্তু চুড়িটা ঘরে আনা হয়েছে। তো এখন বুঝতেই পারছেন কত টাকা আমার খরচ হয়েছে। আর বর্তমানে স্বর্ণের যে দাম, এই বাজারে কিন্তু আমাদের মতো মধ্যবিত্তদের এক ভরি স্বর্ণের ওজনের কোনো কিছু বানাতে দেওয়া কিন্তু ওই আকাশের চাঁদ ধরা ব্যাপারটার মতো। তো বুঝতে পেরে গেছেন আমি আমার চুড়িটা কতটুকুতে বানিয়েছি। তো ওটাতে এক ভরির মতো ছিল। কম বেশি আমার সব আপুরাই কিন্তু জানে, আমরা যখন কোনো গহনা বানাতে দেই তখন স্বর্ণের দামটা যে পরিমাণ থাকে, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে যে গহনাটা বানাতে দেই, তারপরে স্বর্ণের দাম যত বাড়ুক বা কমুক, তো যে টাকা দিয়ে মানে যে টাকায় আমরা অ্যাডভান্স করি যত টাকা ভরিতে ওই টাকাটাই কিন্তু দেওয়া হয়। তো বাড়লেও আমাদের কাছ থেকে আর বাড়তি টাকা নেওয়া হয় না, আর কমলেও যে আমাদের কাছ থেকে কম টাকা নেবে সেটা কিন্তু না। বর্তমানে স্বর্ণের দাম যে হারে বেড়েছে, তো এই যে আমরা যে গৃহিণীরা টাকা জমিয়ে জমিয়ে কিছু কিছু গহনা বানাতাম বা বানিয়েছি, এটা আর এখন কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো আগে দেখা যেত এক আনা স্বর্ণ কিন্তু তিন হাজার টাকা হলে পাওয়া যেত। তো তিন হাজার টাকা দিয়ে একটা ড্রেস না কিনে দেখা যেত যে তিন হাজার টাকা দিয়ে এক আনা স্বর্ণের একটা যে কোনো কিছু আংটি হোক বা কানের দুল হোক বানিয়ে নিতাম। তো এরকম এক আনা এক আনা তিনটা যদি তিন আনাতে বানাতে পারতাম, পরে আবার তিনটা একত্র করে হয়তো আরেকটা জিনিস বানাতে পারতাম, এরকমই কিন্তু হতো। তো এখন আর কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব না। তো কথা বলতে বলতে ভিডিওর কি করছি সেটা কিন্তু কিছুই বলিনি। নুডলসটা করে দিয়েছিলাম, তারপরে কিন্তু বাজার থেকে একটা মাছ আনা হয়েছিল, মাছটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে চান্দা মাছ আছে সেটা ভর্তা করে নিলাম পাটায় বেটে। আর এখানে এই যে মাছটা রান্না করে নেব। তো এখানে কাঁচা টমেটো আর কিছু পরিমাণ ডাঁটা আছে সেটা দিয়ে মাছটা রান্না করে নেব। আর এখন বলি আমি আমার হাজব্যান্ডের অল্প ইনকামে কীভাবে টাকা সঞ্চয় করে আমি সবগুলো পূরণ করে থাকি। আমার যেহেতু একটা বড় ভাই আছে, তো ও সবসময় কিন্তু ঈদের ভিতরে আমাকে খুব ভালো ভালো ড্রেস আমাকে গিফট করে থাকে। তো আসলে ভাইয়া ভাইয়েরা কিন্তু সব বোনেদেরকে ভালোটাই দিতে চায়, এটা শুধু আমার ভাই না, সব ভাইয়েরাই। তো ও যখন আমাকে কোনো ড্রেস গিফট করে, তো রূপমার বাবা যদি আমাকে ড্রেস কিনে দিতে চায় তখন কিন্তু আমি না নিয়ে রূপমার বাবাকে বলি যে ড্রেসটা আমাকে হয়েইছে, তো এখন তুমি আমাকে এই ড্রেসটা না দিয়ে এই টাকাগুলি দাও, এটা আমি জমা রাখি, এরকমটা করি। তারপরে দেখায় আমার ফুপু আছে, আমার ফুপু আমাকে অনেক সময় ড্রেস গিফট করে বা অনেক কিছুই গিফট করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু ওই ড্রেসগুলি না নিয়ে বা ওই প্রয়োজনীয় জিনিসগুলো না নিয়ে এই টাকাটা আমি জমিয়ে থাকি। তারপরে আমার ফুফাতো দুই ভাই আছে, দেশের বাইরে থাকে, তো ওরা কিন্তু অনেক সময় আমার জন্য কসমেটিক্স পাঠায়। কসমেটিক্স বলতে সাবান, শ্যাম্পু, লোশন, ফেস ওয়াশ, তো এগুলো কিন্তু কিন্তু আমাদের অনেকটাই টাকা লেগে যায়, এটা কিন্তু আমার সব আপুরা জানে। তো ওরা যে পরিমাণ আমাকে কসমেটিক্সগুলো দেয় সেটা হয়তো আমি ছয় মাস এক বছর ইউজ করতে পারি। তো ছয় মাস এক বছর যদি আমার সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ এগুলো না কেনা লাগে তাহলে কিন্তু আমার বেশ কিছুটাই টাকা সঞ্চয় হয়ে যায়। তারপরে ও আমার ভাইয়ারা যে শুধু আমাকেই গিফট করে এমনটা না, আমার মেয়ের জন্য যে ওর যে কসমেটিক্স আছে, লোশন, শ্যাম্পু ওগুলো দেয়। ওগুলো বাচ্চাদের যে প্রোডাক্টগুলো কী পরিমাণ টাকা লাগে কিনতে এটা কিন্তু আমার সব আপুরাই জানে। তো ওখান থেকে কিন্তু বেশ কিছুটা টাকা আমার জমা হয়ে যায়, ওগুলো কিন্তু আমি ওভাবেই রেখে দিই, ওগুলো কিন্তু আর আমি অন্য কোনো কাজে খরচ করি না। তো ওগুলো রেখে রেখে আস্তে আস্তে জমিয়ে জমিয়ে কিন্তু এই যে টুকিটাকি যে গহনাগুলো সেগুলো বানিয়ে থাকি। তো এগুলো কিন্তু একবারে যে বানিয়েছি তা না, প্রথমেই তো বলেছি পাঁচ হাজার টাকা বা দুই হাজার টাকা এরকম অ্যাডভান্স করে তারপরে কিন্তু আস্তে আস্তে যখন যা পারি তখন কিছু কিছু টাকা দিয়ে পরিশোধ করে তারপরে কিন্তু গহনাগুলো আনা হয়। কথা বলতে বলতে কিন্তু মাছের তরকারিটা হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন যে দিন ছোট, খাওয়া দাওয়া করে যে রেস্ট নেব সেটার তো সময়ই নেই। তো মাগরিবের পরে এই যে ঝাল পিঠা বানাচ্ছিলাম, বাবাকে নাস্তা দিব। আসলে বাবা আমাদের বাসায় আসার পরে কিন্তু আমি বিকেলে নাস্তা বানাই, তাছাড়া কিন্তু খুব একটা যে আমার বাসায় বিকেলে নাস্তা সেটা কিন্তু হয় না, কারণ রূপমার বাবা অফিস থেকে আসতে আসতেই দেখা যায় সাড়ে সাতটা বাজে।
তো এ বাসায় আসার পরে ফ্রেশ হওয়ার পরে কিন্তু দেখা যায় আটটা সাড়ে আটটা বেজে যায়, তখন তো রাত্রের খাবারটাই খেয়ে নেয়, তখন আর ওভাবে নাস্তা বানানো হয় না। যদি ছুটির দিন থাকে তখন হয়তো বানানো হয়। তো এই ঝাল পিঠাটার মধ্যে শীতের দিনে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। কিন্তু আমার একজন মেহমান এসেছে, মানে আমার দেবর এসেছে, আর রুবামার বাবার চাচাতো ভাই, ও আবার ধনিয়া পাতা খেতে পারে না, যার কারণে আর ধনিয়া পাতা দেওয়া হয়নি। তো এই যে একটা পেঁপে ছিল, পেঁপেটা কেটে দিলাম আর ঝাল পিঠা দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।